এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাব তার সবাই বলে মিথ্যে বাজে বকিসনার আর খবরদার অমন ধমক দিলে কেমন করে শিখবো সব বললে সবাই মুখ কুছেলে বলবে আমার গো গর্ধ কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালাই ঘুমের ঘর বর্ষা হলেই ব্যাঙের গলায় কোথেকে হয় এমন জোর গাধার কেন শিং থাকে না হাতির কেন পালক নেই গরম তলে ফোড়ন দিলে লাফাই কেন তাদের ধেই সোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে কেমন করে রাখবে টিকি মাথায় যাদের টাক পড়ে ভূত যদি না থাকবে তবে কোত্থেকে হয় ভূতের ভয় মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেওয়ার মানুষ কই বয়স হলে কেতাব খুলে জানতে পাবো সমস্তই এই ছিল আজকের কবিতা ধন্যবাদ